আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এক সপ্তাহের মধ্যে খুলবে বিমানবন্দরের ই গেট, কমানো হবে পাসপোর্ট ফি। 20 অক্টোবর 2025 5টা 41-এ এমন একটি প্রতিবেদন দৈনিক ইত্তেফাকে আমরা দেখতে পেয়েছি। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রিয় দর্শক, আগামী এক সপ্তাহের মধ্যে বিমানবন্দরে ই গেট খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যাদের ই পাসপোর্ট রয়েছে তারা পাসপোর্ট দেখিয়ে যেন ই গেট দিয়ে ঢুকে যেতে পারে। একই সঙ্গে রেমিটেন্স যোদ্ধাদের জন্য কমানো হবে পাসপোর্ট ফি। সোমবার 20 অক্টোবর বিকেলে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলনের কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজকে আমাদের অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে, বিশেষ করে সম্প্রতি কয়েকটি আগুনের দুর্ঘটনা ঘটলে এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া যারা রেমিটেন্স যোদ্ধা তাদের নিয়ে আলোচনা হয়েছে। এখন থেকে রেমিটেন্স যোদ্ধা থেকেও সাধারণের মতো পাসপোর্ট ফি নেওয়া হবে। পাসপোর্ট ফি সবার জন্য সমান থাকবে। তিনি বলেন, আমরা শুধু সব সময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু রেমিটেন্স যোদ্ধা হিসাবে যে সম্মান পাওয়া যায় দরকার সেটি অনেক ক্ষেত্রে পায় না। এজন্য আপাতত তাদের পাসপোর্ট ফি কমিয়ে দেওয়া হবে। কতটুকু কমানো হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশ তো অনেকগুলোর সঙ্গে আলোচনা করে কতটুকু কমানো যায় সেটা নির্ধারণ করবে। তাছাড়া তারা বিমান ভ্রমণে করে থাকে, বিমানে যাতে সার্ভিসটা ভালো পায় এবং বিমানবন্দর আসার পর যেন সার্ভিসটা ভালো পায় সেই চেষ্টাও করব। বিমানের ভাড়া কমানো হবে কি না জানতে চাইলে তিনি বলেন, যদি কমানো যায় অবশ্যই চেষ্টা করব। যেহেতু এটা বাণিজ্যিকভাবে ও প্রতিযোগিতামূলক বিষয় রয়েছে, বিমান লাভজনক পর্যায়ে থেকে যতটুকু সুবিধা দেওয়া যায় ততটুকুই তারা দেবে। একই সঙ্গে বিমানবন্দর ই গেট খুলে দেওয়া হবে। যাদের ই পাসপোর্ট রয়েছে তারা পাসপোর্ট দেখিয়ে যেন ই গেট দিয়ে ঢুকতে যেতে পারে। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে প্রবাসীদের ই পাসপোর্ট করে দেওয়া হবে। ই গেট ইনস্টল হয়ে গেছে, হয়তো 2-4 দিনের মধ্যে করে দেব। তাহলে এই সপ্তাহের মধ্যে ই গেট খুলে দেওয়ার হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই খুলে দেওয়া হবে, তবে নির্দিষ্ট তারিখ বলতে পারেনি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এই নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।